সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে আসলেন, আল্লাহ রসুলকে দেখার জন্য সকলে দৌড় দিলেন, আল্লাহ রসুলকে দেখার জন্য সকলেই দৌড় দিলেন। আমিও পিছন পিছন দৌড় দিলাম আল্লাহ রসুলকে দেখার জন্য। ওই আব্দুল্লাহ বিন সালাম, ওই আব্দুল্লাহ বিন সালাম যখন আল্লাহ রসুলকে প্রথমবার দেখেছিলেন, আব্দুল্লাহ বিন সালাম বলেছিলেন, তখনও উনি ইসলাম কবুল করেননি, উনি বলেছিলেন আল্লাহ রসুলের চেহারা দেখে कि अल्लाह की कसम ये चेहरा किसी झूठ बोलने वाले का चेहरा नहीं है, ये চেহারা সচ্চা ইনসান কা চেহারা है। আব্দুল্লাহ বিন সালাম প্রথমবার আমার রাসূলকে দেখার পরে বলেছিলেন এই চেহারা কোনো মিথ্যুক ব্যক্তির হতে পারে না। তারপর আব্দুল্লাহ বিন সালাম বলছেন আমি আরও নিকটে গেলাম, আমি আরও নিকটে গেলাম এই জিনিসটি দেখার জন্য যে আল্লাহর রসুল কি শিক্ষা দিচ্ছেন মুসলমানদেরকে। আল্লাহ রসুল কি শিক্ষা দিয়েছিলেন? মদিনাতে এসে আল্লাহ রসুল শিক্ষা দিয়েছিলেন ইয়া আইয়ুহান নাস। আর আজকে আমি সেই শিক্ষাটা আসামের মাটিতে দিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছিলেন ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, এই মানুষেরা তোমরা শোনো, আফসুস সালাম, তোমরা সালামকে আম করে দাও, তোমরা সালামকে আম করে দাও। দ্বিতীয় নম্বর জিনিস আল্লাহ রসুল বলেছিলেন ওয়া আতইমুত তাআম, তোমরা গরিবদেরকে খাবার খাওয়াও। তৃতীয় নম্বর জিনিস বলেছিলেন ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তাকে বিচ্ছিন্ন করে দিও না, তাদের সাথে ভালো ব্যবহার করো। চতুর্থ নম্বর জিনিস বলেছিলেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রির অন্ধকারে যখন চারোদিকে সবাই শুয়ে থাকবে তুমি উঠো, কিয়াম করো, কিয়ামুল লাইল, यानी তুমি উঠো আল্লাহর কাছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, কিয়ামুল লাইল পড়ো। আল্লাহ রাসূল বলেছিলেন এই দুনিয়াতে এই চারটি যদি তুমি জিনিস করে নিতে পারো তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি সহজভাবে, তুমি আরামভাবে তুমি জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এই দুনিয়াতে আমাদেরকে চারটি জিনিস করতে হবে, মাত্র চারটি জিনিস জান্নাতে যাওয়ার জন্য, অর্থাৎ আখিরাতে কামিয়াব হওয়ার জন্য চারটি জিনিস কি? এক নাম্বার জিনিস, আমাদেরকে এক অপরকে সালাম দিতে হবে। বলুন তো, সালাম দিতে কি কোনো টাকা লাগে? সালাম দিতে টাকা লাগে? কিন্তু সালাম দিতে আমাদেরকে ব্যথা লাগে। সত্য কথা বললাম না? আজকে আমরা আমাদের ছোট ছোট সন্তানদের, আজকে আমরা আমাদের ছোট ছোট মেয়েদের কি শিক্ষা দিয়ে থাকি? Good morning, good night, good evening, good afternoon, আদাব, अल्लाह माफ करे, अजीब अजीब आज हम लोग अपने बच्चों को चीज़ों की तालीम देते हैं, শিক্ষা देते हैं। আমরা সালামের গুরুত্বটা বুঝি? সালামের গুরুত্বটাই বুঝি না। আমরা আমাদের ছেলে মেয়েকে সালামই শিখাই না। আরে শুনো, আল্লাহ রসুল প্রথম কথা এটাই বলেছিলেন মদিনাতে এসে। আব্দুল্লাহ বিন সালাম বলছেন ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, তোমরা যদি কামিয়াব হতে চাও তাহলে তোমরা এক অপরকে তোমরা সালাম করো। আর একটা জিনিস আমি আপনার সামনে বলে যাই, কিয়ামতের আলামতগুলোর মধ্য থেকে এটু একটি আলামত। সে আলামতটি কি? সে আলামতটি হলো কে মানুষকে চিনে চিনে সালাম দেওয়া, মানুষকে চিনে চিনে মানে তার স্ট্যাটাস ম্যাচ করে সালাম দেওয়া। এর একটা ছোট্ট উদাহরণ আমি এভাবে আপনাকে দিয়ে যাই। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন এমন ব্যক্তি আপনার সামনে দিয়ে চলে আসছেন, উনি কিন্তু ওনার স্ট্যাটাস আপনার স্ট্যাটাস থেকে একটু উঁচু বা আলা, উনি গ্রামের মান্যগণ্য লোক, উনি গ্রামের ধন সম্পদ আলা লোক। আপনি তখন তাকে সালাম দিয়ে দিচ্ছেন, আসসালামু আলাইকুম, ভালো জিনিস। আপনি যখন আরেকটু আগে যাচ্ছেন, একজন গরিব ব্যক্তিকে যখন আপনি আসতে দেখছেন, একজন ভিখারিকে আপনি আসতে দেখছেন, জানেন ইনি আপনার ভাই, জানেন ইনি মুসলমান, অথচ আপনি তাকে সালাম দিচ্ছেন না। কেন? কারণ তার স্ট্যাটাস আপনার স্ট্যাটাসের সাথে ম্যাচ করে না বলে আপনি তাকে সালাম দিচ্ছেন না। জি না, শুনুন, যদি কামিয়াব পেতে চান, কামিয়াবি পেতে চান, যা কাল কিয়ামতের দিবসে যদি নাজাত পেতে চান, তাহলে এক অপরকে আপনারা বেশি বেশি সালাম করুন। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় নম্বর জিনিস, ওয়া আতইমুত তাআম, মানুষদের খাবার খাওয়াতে হবে। এখানে সবাই চলে আসলেন, গরিবও চলে আসলেন, মেহমানও চলে আসলেন, মুসাফিরও চলে আসলেন, সকলে এখানে চলে আসলেন। লোকদেরকে আমাদেরকে খাবার খাওয়াতে হবে। এই অন্তরটা বড় করতে পারবেন? অন্তরটা বড় করতে পারবেন? আহ, আজকে জানেন আমাদের বাড়ি বড় হয়ে গেল, আমাদের বিল্ডিং বড় হয়ে গেল, কিন্তু আমাদের অন্তরটা অনেক ছোট হয়ে গেল। আমরা মানুষকে খাবার খাওয়াতে চাইলে আমাদের মনটা ভারী হয়ে যায়, আমাদের মাথাটা ভারী হয়ে যায়। এমনটা নয়। এই শুনুন, আপনি জান্নাত লাভ করতে চান, এই শুনুন, আপনার এলাকায় বাড়ির সামনে ভিখারি চলে আসলো, গরিব মানুষ, আপনি তাকে জিজ্ঞাসা করুন, ভাই আপনার কি খাওয়ার প্রয়োজন রয়েছে? আপনি খাবার খাবেন? আপনার কি খিদা লেগেছে? বলে হ্যাঁ খিদা লেগেছে। আপনি তাকে খাবার খাওয়ান। এই শুনুন, আপনি কামিয়াব হতে চান, আপনাকে কি করতে হবে? মেহমানদের মেহমান নামাজি, মানে এক কথায় ওয়া আতইমুত তাআম, আপনাকে খাবার খাওয়াতে হবে। যখন যখন প্রয়োজন পড়বে, যে সিচুয়েশনে আপনি থাকবেন, ওই সিচুয়েশনে থাকলে আপনাকে তাকে আপনাকে তাকে খাবার খাওয়াতে হবে। আরেকটা কথা আমি আপনাকে বলি, আপনি বড় লোক না, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, আপনার বাড়ির পাশে, আমি ভালো করে এই কথাটা শুনে যান, আপনি বড় লোক, আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, আপনার চাকরি আছে, আপনার সম্পত্তি আছে, আপনি প্রত্যেক দিন রাত্রে আপনি বিরিয়ানি খাচ্ছেন, প্রত্যেক দিন রাত্রে পোলাও খাচ্ছেন, প্রত্যেক দিন রাত্রে ভালো মন্দ জিনিস খাচ্ছেন। আহ, আপনার বাড়ির পাশে একজন গরিব লোকের বাড়ি আছে, আপনার বাড়ির পাশে একজন গরিব লোকের বাড়ি আছে। কখনো কখনো একটু সময় বের করে তার বাড়িতে যান, কখনো কখনো একটু সময় বের করে তার বাড়িতে যান, তাকে জিজ্ঞাসা করুন, আচ্ছা আপনি পোলাও খাবেন? আপনি ভালো মন্দ কিছু খাবেন? মনে হয় আপনি অনেক দিন থেকে চিকেন খাননি, আপনি একটু চিকেন খাবেন? আসেন আমার বাড়িতে আসেন, আজকে আপনার ইনভাইট থাকলো, আমার বাড়িতে খেয়ে যান। এটা করতে পারবেন না?
আপনার বাড়ির পাশে প্রতিবেশী রয়েছে গরিব, কখনো কখনো কিছু চাল ওনার বাড়িতে দিয়ে আসুন না, কখনো কখনো ডাল ওনার বাড়িতে দিয়ে আসুন না, তাহলে ওর প্রতি আপনাদের ভালোবাসাও বেড়ে যাবে, আর এর ফলে আপনি কাল কিয়ামতের দিবসে আপনি জান্নাতেও চলে যাবেন, কামিয়াব হয়ে যাবেন। তৃতীয় নম্বর জিনিস কি? তৃতীয় নম্বর জিনিস ওয়াসিলুল আরহাম, রিশতেদারির সাথে আত্মীয়তা যারা রয়েছে তাদের সাথে আত্মীয়তাকে বজায় রাখতে হবে এবং তাদের সাথে ভালো ব্যবহার রাখতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। পারবেন করতে? পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহকে কিন্তু সাক্ষী রেখে বলছেন ইনশাআল্লাহ। এবার আরেকটু আগে আসেন, চার নাম্বার জিনিস কি? ও সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আপনারা দিনে পাঁচ টাইম যে নামাজ ফরজ নামাজ পড়েন, নামাজ পড়েন তো? মাশাআল্লাহ। আমি আজকে এখানে যখন আসলাম, আসরের টাইমে এসেছি আমি, আসরের সময় I think আমি যখন আসলাম আসরের নামাজ আজান একটু পরে হলো, আমি দেখলাম একটা জিনিস আমাকে খুব ভালো লাগলো আসামের মাটিতে, কি আলহামদুলিল্লাহ আসামের প্রায় মানুষ কিন্তু নামাজি, ইনারা নামাজ পড়েন। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আমাদের ওই সাইডের তুলনায় এই সাইডে আপনারা অনেক নামাজ পড়েন। শুনুন, শুধু নামাজ পড়ে আপনি কামিয়াব হয়ে যাবেন না, নামাজের সাথে সাথে আরও যে জিনিসগুলো রয়েছে ওগুলো আপনাদেরকে করতে হবে। কি? ওয়াসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, ফরজ নামাজ তো আপনি পড়ছেনই পড়ছেন, রাত্রির অন্ধকারে যখন সবাই শুয়ে থাকবে আপনি উঠুন, উজু করুন, উজু করে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনি কাঁদেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমায় মানুষ, আমি তোমার বান্দা, দুনিয়াতে পাঠিয়েছো আল্লাহ, অনেক ভুল করে দিয়েছি, অনেক পাপ করে দিয়েছি, আল্লাহ আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে একটু ক্ষমা চান, নামাজ পড়ুন, কিয়ামুল লাইল পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহ রাসূল বলছেন এই চারটা যদি জিনিস আপনি দুনিয়াতে করে নিতে পারেন তাহলে কি তাদখুলুল জান্নাতা বিসালাম, আপনি সালামাতির সাথে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহু আকবার। কত সহজ এই দুনিয়াতে জান্নাতের প্রস্তুতি নেওয়া। আরেকটা হাদিস আমি আপনার সামনে পড়ব, যদি আপনারা জান্নাতের প্রস্তুতি এই দুনিয়াতে নিতে চান। কি? ইয়াতিম, ইয়াতিম ছেলের লালন পালন করুন। ইয়াতিম ছেলে বুঝেন, যার বাবা নাই, গরিব। কত ইয়াতিম ছেলেকে দেখবেন কি আজকে হোটেলে কাজ করে, দোকানে কাজ করে, মাঠে জমিনে কাজ করে। আপনার গ্রামে যদি কোনো ইয়াতিম ছেলে থাকে, ওই ইয়াতিম ছেলেটাকে আপনি ওর দায়িত্বটা নিয়ে নেন লালন পালন করাবার জন্য। আল্লাহ রসুল বলছেন যারা এই দুনিয়াতে ইয়াতিমের লালন পালন করে নিল, সেই আর আমি কাল কিয়ামতের দিবসে একদম পার্শ্বে পার্শ্বে থাকবো। এই অঙ্গুলের ইশারা দিয়ে আল্লাহ রসুল বললেন আমরা পার্শ্বে পার্শ্বে থাকবো। আচ্ছা, আপনি তার লালন পালন করার দায়িত্বটা যদি না নিতে পারেন, আর একটা কাজ করতে পারেন কি, আপনি ওই ছেলেটাকে মাদ্রাসাতে নিয়ে চলে আসেন। মাদ্রাসার নাম কি? দারুস সালাফি, জামিয়া ইসলামিয়া সালাফিয়া, মাশাআল্লাহ এত সুন্দর মাদ্রাসা। আপনার গ্রামের কোনো এতিম ছেলে থাকলে ওই ছেলেটার হাত ধরে আসুন, এই মাদ্রাসাতে এসে রাখুন। আর আপনি এখানকার যেনারা মুদাররিস, যেনারা শিক্ষক, ইনাদেরকে বলুন যে এই ছেলেটাকে আপনি পড়ান, এর যা খরচ হবে এই খরচটা আমি বহন করব, মাদ্রাসায় রেখে চলে যান। এই ছেলেটা বড় হবে, আলিম হবে, উলামা হবে, খুদামা হবে, দিনের খিদমত করবে, দিনের কাজ করবে, মানুষের সামনে যে বক্তব্য দিবে, আহ সাদকায়ে জারিয়া হিসাবে আপনার থেকে যাবে ইনশাআল্লাহ। এর এর বিনিময়ে আপনি কাল কিয়ামতের দিবসে জান্নাতে চলে যাবেন। এতিমের লালন পালন তো করুন। আচ্ছা, আরেকটু আগে আসেন, আপনি জান্নাতে যেতে চান, আপনাকে কিছু করতে হবে না। এই দুনিয়াতে আখিরাতের প্রস্তুতি নিতে চান, একটা ছোট্ট হাদিস আমি আপনার সামনে তুলে ধরি। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে, মানে কাল কিয়ামতের দিবসে পরিত্রাণ পেয়ে যাবে, কাল কিয়ামতের দিবসে সে কামিয়াব হয়ে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের প্রত্যেকটা মানুষ কাল কিয়ামতের দিবসে জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, শুধু তারাই নয়, তারাই কামিয়াব হবে না, তারাই জান্নাতে যাবে না। তারা কারা? আল্লাহ রসুল বললেন, যারা আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুল তারা কারা, আল্লাহ রসুল বললেন মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার ইতাআত করলো এই দুনিয়াতে, যারা রসুলের অনুগত্য করলো তারা জান্নাতে যাবে, অর্থাৎ কাল কিয়ামতের দিবসে কামিয়াব হয়ে যাবে। আর এই দুনিয়াতে যারা রসুলের অনুগত্য করলো না তারা কাল কিয়ামতের দিবসে নাকাম হয়ে যাবে। রসুলের অনুগত্য করা মানে, রসুলের অনুগত্য কাকে বলে? দুটি জিনিস আমি আপনাকে বুঝিয়ে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলের আনুগত্য একেই বলে যে রাসূল আপনাকে কোনো জিনিসের আদেশ দিলে আপনি সেটাকে পালন করে নেন, আর রাসূল আপনাকে কোনো জিনিস থেকে বিরত থাকতে বললে, কোনো জিনিস থেকে মানা করলে, কোনো জিনিস থেকে রুখতে বললে আপনি সে জিনিস থেকে রুখে থেকে যান, একে আনুগত্য বলে। আর দুনিয়াতে যদি আনুগত্য করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি কামিয়াব হয়ে যাবেন। আর একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরবো, আসেন আর একটি ছোট্ট হাদিস আমি আপনার সামনে তুলে ধরি। আল্লাহু আকবার। একজন সাহাবী রাসূল আল্লাহ রাসূলের কাছে আসলেন। আল্লাহ রাসূলের কাছে আসার পরে আল্লাহ রাসূলকে বলছেন, হে আল্লাহ রাসূল, মাতা সাআ, হে আল্লাহ রাসূল মাতা সাআ, কিয়ামত কবে আসবে, কিয়ামত কবে আসবে? আল্লাহ রসুল তাকে ওই উত্তর দিলেন না। সহিহ হাদিস। মাতাসা, কিয়ামত কখন আসবেন? আল্লাহ রসুল তাকে উত্তর দিলেন না। আল্লাহ রসুল তাকে আবার প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? আচ্ছা, তুমি যে আমাকে জিজ্ঞাসা করছো মাতাসা, কিয়ামত কবে আসবে, আচ্ছা তুমি বলো কিয়ামতের জন্য তোমার কাছে কি প্রস্তুতি রয়েছে, সে দিনটার জন্য তোমার কাছে কি প্রস্তুতি রয়েছে? উনি কি উত্তর বললেন জানেন? উনি উত্তর বললেন, আল্লাহ রসুল मेरे पास तो कयामत की बहुत ज़्यादा तैयारियां नहीं है, मेरे पास बहुत ज़्यादा नमाज़ें नहीं है। नमाज से मुराद नफिल नमाज की बात हो रही है, फ़र्ज़ नमाज की बात नहीं हो रही है। यहाँ पे यह मसला ना निकाला जाए कि नऊज़ बिल्लाह सहाबा इकराम नमाज नहीं पढ़ते थे, नहीं, माफ़ कीजिएगा, यहाँ पे नफ्ल नमाज की बात हो रही है। उसने कहा कि अल्लाह के नबी कल क़यामत के दिन मेरे लिए मेरे पास बहुत ज़्यादा तैयारा नहीं, बहुत ज़्यादा तैयारियाँ नहीं है, मेरे पास बहुत ज़्यादा नमाजें नहीं है, बहुत ज़्यादा रोज़ा नहीं है, बहुत ज़्यादा नेकियाँ नहीं है, लेकिन अल्लाह के रसूल मैं आपसे मोहब्बत करता हूँ। উনি বললেন আল্লাহ রসুল আমি অনেক কিছু প্রস্তুতি নিতে পারিনি, আমার কাছে অনেক কিছু নেই, তবে হ্যাঁ আমি আপনাকে সত্যিকারই খুব ভালোবাসি। আল্লাহু আকবার। আপনি জানেন আল্লাহ রসুল কি উত্তর বলেছিলেন? আল্লাহ রসুল উত্তর বলেছিলেন, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কাল কিয়ামতের দিবসে সে তার সঙ্গে থাকবে। তার মানে কি? তার মানে হলো এই দুনিয়াতে যদি আপনি আমার রসুলকে ভালোবেসে নিতে পারেন, আল্লাহু আকবার, কাল কিয়ামতের দিবসে আপনি আমার রসুলের সাথে থাকবেন। কার সাথে থাকবেন? रसूलेर साथ থাকবেন। किंतु मेरे भाई बड़े अफसोस के साथ कहना पड़ता है कि आज मुसलमान गुटखा का प्रचार करने वाले, गुटखा खोरों से, बीड़ी पीने वालों से, सिगरेट पीने वालों से और सट्टाबाजी पर लोगों को उभारने वाले लोगों से आज हमारा नौजवान मोहब्बत करता है। अल्लाह माफ़ करे, नौजवानों याद रखो, अगर दुनिया में तुम्हारी मोहब्बत इन लोगों से होगी तो कल क़यामत के दिन तुम गुटखा खोर लोगों के साथ रहोगे। और याद रखो अगर मेरे रसूल से तुम्हारी मोहब्बत होगी तो कल क़यामत के दिन तुम मेरे रसूल के साथ रहोगे। तो पता ये चला कि দুনিয়াতে আল্লাহ রসুলকে ভালোবাসুন, ইনশাআল্লাহ আপনি জান্নাতে আল্লাহ রসুলের সাথে থাকবেন। যেতে যেতে হ্যাঁ হ্যাঁ ইশারাও চলে এসছেন, আমারও পৌনে দু ঘন্টারও বেশি হয়ে গিয়েছে। বহু কষ্ট করে এই ম্যাকের যা প্রস্তুতি আমি আপনার সামনে আলোচনা করলাম। তবে মন যে চাই না আপনাদেরকে ছেড়ে যেতে, কারণ এক তো অনেক লাস্টের বেলা আমাকে নিয়ে আসা হয়েছে, আমি আপনাদের কাছে কোনো অবগতও ছিলাম না, অপরিচিত হিসাবে আমি আপনাদের কাছে এখানে এসেছিলাম। তবু আলহামদুলিল্লাহ, শুকরান আলহামদুলিল্লাহ, আল্লাহর শত শত আমি শুকরিয়া আদা করি কি এতক্ষণ রাত পর্যন্ত আপনারা আমাকে বলার সুযোগ দিলেন এবং আমিও মোটামুটি পৌনে দু ঘন্টা আপনার সামনে আলোচনা করতে পারলাম বিষয়টি নিয়ে। যেতে যেতে আর একটি ছোট্ট হাদিস আমি আপনার সামনে বলে আজকের মতো আমি বক্তব্য এখান থেকে ইতি করবো ইনশাআল্লাহ তাআলা। আরেকটি হাদিস হলো কে কাল কিয়ামতের দিবসে আপনি যদি কামিয়াব হতে চান তাহলে দুনিয়াতে তার একটা প্রস্তুতি, প্রস্তুতির মধ্যে একটি প্রস্তুতি হলো আল্লাহ রাসূল বলছেন মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া কাহাতাইন ওয়া যাম্মা আসাবিআহু। আবার হাদিসটির দিকে লক্ষ্য রাখেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া কাহাতাইন ওয়া যাম্মা আসাবিআহু। সহিহ হাদিস। তার পরিস্থিতি কি? এই দুনিয়াতে আপনার বাড়িতে যদি মেয়ে সন্তান থাকে, মেয়ে সন্তান, কন্যা সন্তান, ডটার, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে, এখানে দুটি মেয়ের কথা বলা হয়েছে, অন্য হাদিসে তিনটি মেয়ের কথা বলা হয়েছে, আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূলকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল বললেন একটি, দুটি, তিনটি, এটিও বলা হয়েছে। তো এক কথায় সব কথায় কি, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থাকে, আপনার বাড়িতে যদি মেয়ে সন্তান থাকে, আর আপনি যদি তার ভালো করে লালন পালন করে নিতে পারেন, মেয়ে সন্তানকে আপনি যদি বোঝ না মনে করেন, আর তার প্রতি আপনার যা দায়িত্ব রয়েছে, যা রেসপন্সিবিলিটিজ রয়েছে, যা জিম্মেদারিয়া রয়েছে, সেগুলো যদি আপনি পালন করে নিতে পারেন, তাহলে কাল কিয়ামতের দিবসে আপনি আল্লাহ রসুলের সাথে থাকবেন। কেমনভাবে থাকবেন? আল্লাহ রসুল এই দুটি অঙ্গুলকে এক জায়গাতে জমা করে বলেছিলেন, ওয়াদাম্মা আসাবিআহু, ইশারা করে বলেছিলেন তুমি আর আমি যেমন এই দুটি অঙ্গুল রয়েছে, তুমি আমার সাথে একদম এইভাবে থাকবে। এই কিছু কথা আমি আপনার সামনে আলোচনা করলাম। তবে আজকে আমার বক্তব্য বিষয়ের খোলাসা হচ্ছে, আও আখিরাত কি তৈয়ারি করে। এই দুনিয়াতে আমরা এসেছি আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য, চিরস্থায়ী বেঁচে থাকার জন্য নয়। তাই আপনি যতদিন এই দুনিয়াতে বেঁচে আছেন, পাপ করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, আপনার দ্বারা দিয়ে গুনাহ হয়েছে, বড় কোনো কথা নয়। আজকে আপনি আল্লাহর কাছে তোবা করুন, হে ইলাহাল আলামিন, তুমি আমার গুনাহ খাতাকে ক্ষমা করে দাও। এলাহাল আলামিন, আমি তোমার পাপী বান্দা। এলাহাল আলামিন, আমি তোমার পাপী বান্দি, আমার দ্বারা দিয়ে অনেক জানতে অজান্তে অন্যায় হয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এবং আজকে এই দিন এই মেহফিলে বসে আপনি আজকে ওয়াদা করুন, আপনি আহদ করুন যে আজকের পর থেকে আপনি এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের প্রস্তুতি নেওয়ার জন্য বেঁচে থাকবেন, আখেরাতের প্রস্তুতি নেবেন। বলুন ইনশাআল্লাহ। আমি এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম, প্রত্যেকটা কথা আমি কোরআনে আয়াত এবং আহাদিসের মাধ্যম দিয়ে আমি আপনাদের সামনে রাখার আলোচনা করলাম। তবে আমি শুরুতে এই কথাও বলেছিলাম, আমি একজন উর্দুভাষী বক্তা, উর্দুভাষী মানুষ, তারপরেও আমি আপনাদের সামনে বাংলায় আলোচনা করলাম। আমি জানি আমার ভাষাগত দিকে আপনারা ভুল ত্রুটি পেয়েছেন, আপনারা আমার ভাষাগত দিক থেকে ভুল ত্রুটি পেলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই দুনিয়াতে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। বেঁচে যদি থাকি আবার কোনো দিন সুযোগ হয় আবার আসবো, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।